অনেক ভালো লাগতেছে ভাইয়া, অনেক বড় করে আয়োজন করছে, অবশ্যই ভালো লাগতেছে।
আমি বরাবরই মনে করি ছাত্র শিবির একটি গোছানো সংগঠন, যা আমার অনেক ভালো লাগে। তারা অনেক মোটিভেটিং এবং আমি তাদের উপর আসলে আস্থা রাখি।
অন্যান্য ছাত্র সংগঠনেরও এরকম অনুষ্ঠান আয়োজন করা উচিত। আমরা শুধুমাত্র শিবির সম্পর্কে জানলাম, শিবিরের কার্যক্রম জানলাম সবকিছু, বা শিবির এই যে এরকম একটা উদ্যোগ নিয়েছে এটা জানলাম, অন্যান্য ছাত্র সংগঠনের কিন্তু জানি না।
অনেক ভালো লাগতেছে ভাইয়া, অনেক বড় করে আয়োজন করছে, অবশ্যই ভালো লাগতেছে। ক্যাম্পাসে আসার পর থেকে আমরা অনেকগুলা নবীন বরণ পাইছি, এখনো পাইতেছি। সবচেয়ে ভালো হয়েছে এটা, আমাদের ক্যাম্পাসের আইডি কার্ড গলায় ঝুলানো যায় না। পড়ি অনার্স এখনো জিজ্ঞেস করে এসএসসি পরীক্ষা দিছো মা, এই যে এরকম একটা ঝুলাইতে পারলে ভালো লাগতো। ভবিষ্যতে কতটুকু ফলপ্রসূ হবে সেটা তো এই মুহূর্তে দাঁড়ায় বলতে পারতেছি না, বাট এই মুহূর্তে আমরা নবীন, আমরা যে কোনো অনুষ্ঠানে আমরা অনেক উপভোগ করতেছি, কারণ আমাদের স্বপ্নের জায়গা, স্বপ্নের ঢাবি, স্বপ্নের ক্যাম্পাস, আমরা অনেক স্বপ্ন নিয়ে আসছি। যে কোনো প্রোগ্রাম আমাদেরকে অনেক আনন্দিত করতেছে।
অন্যান্য ছাত্র সংগঠনেরও এরকম অনুষ্ঠান আয়োজন করা উচিত, আর পাশাপাশি শিবিরেরও প্রত্যেক বছর করা উচিত। যখন নবীনরা আসবে তাদেরকে প্রত্যেক বছর নতুন নতুন গাইডলাইন দেওয়া, সবকিছু জানানো, এটা আমি মনে করি অনেক ভালো একটা উদ্যোগ। যেহেতু হচ্ছে আমি এই বছর এসে যেমন পেয়েছি, পরে যারা আসবে তারাও যেন পায়। আবার অন্যান্য ছাত্র সংগঠনেরও করা উচিত, তার কারণ আমরা শুধুমাত্র শিবির সম্পর্কে জানলাম, শিবিরের কার্যক্রম জানলাম সবকিছু, বা শিবির এই যে এরকম একটা উদ্যোগ নিয়েছে এটা জানলাম, অন্যান্য ছাত্র সংগঠনের কিন্তু জানি না। তো আমি চাইবো যে তারাও করুক, তাদের সংগঠন সম্পর্কেও আমরা জানি, তারা যে আমাদেরকে কোনো গাইডলাইন দিতে পারে ক্যারিয়ার সম্পর্কে, অন্যান্য ক্যাম্পাস লাইফ সম্পর্কে, যে কোনো সম্পর্কে তারা নিরাপত্তা দিতে পারে, গাইডলাইন দিতে পারে, সেটাও আমরা চাই। তো শিবির যেরকম আমাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, আমাদের ক্যাম্পাসের উন্নয়ন সাধন করার চেষ্টা করছে Ducsu নির্বাচনের পর থেকে যা দেখছি, তারপর আমাদের ক্যারিয়ার গাইডলাইন দিচ্ছে। তো আমি চাইবো যে অন্যান্য সংগঠনও এরকম দিক। Ducsu নির্বাচনের পর থেকে পুরো ক্যাম্পাসের পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে। তারপর আবার হচ্ছে আজকের যে Nobin Boron, আর এটা হচ্ছে বলছে যে স্বপ্নের ক্যাম্পাস, স্বপ্নের ক্যারিয়ার। তো ক্যারিয়ার যে গাইডলাইনটা দিচ্ছে এটা অবশ্যই আশা করি আমাদের ফিউচারে অনেক প্রভাব ফেলবে। তার কারণ আমরা যেহেতু ফার্স্ট ইয়ার, কেবল নতুন ক্যাম্পাসে আসছি, তেমন কিছু বুঝতেছি না, তো ক্যারিয়ার গাইডলাইন আমাদের জন্য অনেক হেল্প করবে। সবাই একটা স্বপ্ন থাকে ঠিক আছে, কিন্তু এই জায়গাতে আসার পর আমি তো আমার হচ্ছে জানতাম না যে আমি কিরকম পজিশনে চান্স পাবো, কিরকম সাবজেক্ট পাবো, তো সেই সাবজেক্ট থেকে আমার ক্যারিয়ার কিরকম হতে পারে, এই এই বিষয়ে আমার তেমন কোনো ধারণা ছিল না। তবে এখানে আসার পর যেমন আজকে আমি শুরুতে ভিতরে ছিলাম, তো ভিতরে থাকা অবস্থায় বলা হয়েছে যে আমাদের হচ্ছে কলা থেকে বা সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে আমাদের কিরকম ক্যারিয়ার হতে পারে।
আমরা ফ্যাকাল্টি হতে পারি কিনা, বা হচ্ছে আমাদের ফ্যাকাল্টি থেকে অন্যান্য কি কি সুযোগ সুবিধা পেতে পারি। তো আমি অবশ্যই আশা করছি এগুলো আমাদের ভবিষ্যতে অনেক সাহায্য করবে।
আমি বরাবরই মনে করি ছাত্র শিবির একটি গোছানো সংগঠন, যা আমার অনেক ভালো লাগে। তারা অনেক মোটিভেটিং এবং আমি তাদের উপর আসলে আস্থা রাখি। আর তাদের যে প্রোগ্রামগুলো আছে সেগুলোর উপরও আমি ভরসা রাখতে পারি, অনেক এডুকেটিভ, অনেক প্রেরণামূলক আর কি। তো আমি চেষ্টা করি যখনই ছাত্র শিবির কোনো প্রোগ্রাম দেয় আমি আসার চেষ্টা করি, ভালো লাগে আমার। আমি সাপোর্ট হ্যাঁ করি, তা তাদের দিকগুলো বিবেচনা করে দেখি, একদম যে একতরফা তা না, ভালো লাগে আমার। তারা অনেক যোগ্য মানুষ নিয়ে আসে এবং তাদের মধ্যে অনেকেই আছে যারা অনেক ভালো ভালো পজিশনে আছে, তারা আমাদের মোটিভেট করে। আমি মনে করি আমাদের ভবিষ্যৎ ভবিষ্যতে এগুলো অনেক প্রভাব ফেলবে এবং আমরা ভালো করতে পারবো। বয়স এখন অনেক কম, আগে কি করছে তা সম্পর্কে আমার ধারণা অনেক কম। তো এখন যা দেখছি তা মনে হয় আমার অনেকটা ভালো লাগার জায়গা। তারা এখন যা করছে তাতে ভুল আমি কম দেখি বা বেশি হয়তো আছে, কিন্তু আমি এখন মনে করি তারা অনেক ভালো করতেছে। যেগুলো ছাত্র সংগঠন আছে তাদের ট্রান্সপারেন্ট হওয়ার উচিত আর কি, ট্রান্সপারেন্সিটা থাকা উচিত, তাদের ক্যারেক্টারিস্টিক্স এগুলো, ধরেন তারা যে কাজগুলো করে এগুলোর জবাবদিহিতা, তারপর তারা যে ভুল করছে না বা ভুল করলে এটা স্বীকারোক্তি একটা দরকার। তো এটা মনে হয় ছাত্র শিবির করে, আমার মনে হয় তারা একটা স্বীকারোক্তি রাখে যদি কোনো ভুল হয়ে যায়। অন্যান্য ছাত্র সংগঠন আমি মনে করি তাদের সবকিছু দেখে শেখা উচিত। এমন না যে শিবির ভুল করে না, করে অবশ্যই, এক্ষেত্রে একটু কম আছে, তারা একটু ভালো করে বেশি। তাদের আয়োজন অনেক ভালো লাগছে আমার, অনেক সুন্দর, সবকিছু গোছানো। আমি এসে অবাক হয়ে গেছি, ওয়াও এত সুন্দর একটা প্রোগ্রাম হচ্ছে। আমি না জাস্ট আসছি, এই যে এই কালেক্ট করছি, আইডি কালেক্ট করছি, এখন ভিতরে যাব, হয়তো গিফট পাবো।